সারাদিন শরীরের অ্যালার্ট, সচেতনতার লেভেলটা উঁচু অবস্থায় থাকে। ঘুমালেও মনে হয় যেন একটা চোখ খুলে ঘুমাতে হচ্ছে। কীরকম একটা মানসিক অবস্থা, তাই না? আদালতে আমার বাচ্চাদের কাস্টাডি, হেফাজতির সম্পূর্ণ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আর তো কোনো উপায় নেই। যদি আপনারা, আমাদের দেশের ভাই বোনেরা আমার অবস্থা সম্পূর্ণভাবে বুঝতে পারেন, আদালত অবশ্যই বুঝতে পারবে, কোনো সন্দেহ নেই। আমি আপনাদের প্রতি ভীষণ কৃতজ্ঞতার জন্যে, আমি যাই ভাবি না কেন, উনি যাই ভাবেন না কেন আমার ব্যাপারে, এবং যতই আমার মেয়েরকে দিয়ে যত কিছু ইন্টারনেটে লেখান না কেন, আমি বাবা এবং আমার বাচ্চা আমারই বাচ্চা, সেটার কখনো কোনোদিনও ব্যতিক্রম হবে না। এবং আমি বিদেশে বাচ্চা দান করি না। ভাইরা যারা আমার এই কথাগুলো শুনছেন, ভাবি যদি ভারতীয় হন এবং যদি আপনার বাচ্চাদেরকে ভারতীয় বলা হয়, আপনারা ব্যথা পাবেন না, দুঃখ পাবেন না? ভাবি যদি থাইল্যান্ডের হন এবং যদি আপনার বাচ্চাদেরকে থাই বাচ্চা বলা হয়, আপনারা মনে কষ্ট পাবেন না? বাবা তো বাংলাদেশের, আমার মায়ের বাড়ি চাটগা, বাবার বাড়ি সিলেট। আমি তো সিলেটি, সিলেটি আমার দেশ। আমার মেয়েরাও সিলেটি, শুধু বাংলাদেশি না, একেবারে ওরা সিলেটের মুসলমান মেয়ে। তাই আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আমার বাচ্চাদেরকে যেন আপনারা বাংলাদেশের বাচ্চাই বলবেন এবং ভাববেন। যেটা আপনারা করেন, মাঝে মাঝে সেটা না শুনে অন্য কথায় তাদেরকে ডাকলে আমি মনে খুব কষ্ট পাই। আরেকটা ব্যাপার আছে যে পোস্টের কিছু কিছু কমেন্ট দেখেছি এবং আমি খুব বিভ্রান্ত যে কেন মানুষ এ সমস্ত সময় নিয়ে কমেন্ট লেখেন, এবং অনেকে লম্বা কমেন্ট লেখেন, খুবই অফেন্ডিং, ইনসাল্টিং, অপমানজনক কমেন্ট। আমার তো বাচ্চা, আমি তো কারো জমির জন্য লড়ছি না, টাকার জন্য লড়ছি না। আমি বাবা এবং প্রত্যেকটা বাবার অধিকার আছে তার বাচ্চাকে রক্ষা করার, এবং আমার বাচ্চাকে নিতে গেলে আমার মরা শরীরের উপর দিয়ে নিতে হবে। তাই সেই কিছু কিছু এত অফেন্ডিং, অপমানজনক কমেন্ট দেখে আমার মনে হয়, যখন নাকি লর্ড ক্লাইভ জাহাজ থেকে নেমেছিলেন, ওনাকেও তো কেউ বলেছিলেন মীর জাফর আলী খাঁ বলে একজন আছেন যিনি আপনার সাথে দেখা করবেন, আপনি দেখা করলেও অনেক ভালো হবে। উনি অবশ্যই তখন মীর জাফর আলী খাঁর সাথে লর্ড ক্লাইভ বসে লাঞ্চ খেয়েছেন, রাতের খাবার খেয়েছেন, হয়তো মুরগি ভুনাও খেয়েছেন, কোরমা পোলাও খেয়েছেন। বসে বসে কিভাবে আমাদের দেশকে গোলাম বানানো যায় তার ষড়যন্ত্র করেছেন ওনারা দিনের পর দিন। ফট করে একদিনে তো পলাশির যুদ্ধ হয়নি। আমার বাচ্চাদের জাপানি মাকে কিছু কিছু মানুষ সম্পূর্ণ সেই মনোবৃত্তি দিয়ে সাহায্য করছেন। বাচ্চার যে বাবা এবং মার দুজনেই অধিকার আছে, সেই আলাপে না গিয়ে একতরফাভাবে এইরকম অপমানজনক কমেন্ট। অন্যান্য অনেকগুলো দিনের মতো আজকেও বাসায় ফিরে এসে ঘুমাতে যাওয়ার আগে আমাকে বলল, বাবা, আমি পৃথিবীতে সবচেয়ে খুশি বাচ্চা।